মেবি আই উল মেক অন ভিডিওস দিস ভিডিও ইজ লাস্ট ভিডিও ওকে আই হ্যাভ মেড টু ভিডিওস সো যাই হোক মাস্টার তো কি আমরা জানি অবশ্যই এখন যে আমি মনে করেন যে আমি এটা অবশ্যই এটা করবো আমি তুমি অবশ্যই এটা করবে তারা অবশ্যই এটা করবে সেটা আমরা কিভাবে ইংলিশে বলতে পারি ভাই আপনার ক্যামেরা একটু সোধা করেন ক্যামেরার অ্যাঙ্গেলটা ধরায় নেই হ্যাঁ ক্যামেরার ফোনটা একটু সোজা করেন হ্যাঁ ইটস অল রাইট হ্যাঁ যাই হোক যেটা বলতেছিলাম গঠনটা বলি যে সাবজেক্ট প্লাস মাস্ট প্লাস বারবে বিয়ন প্লাস অবজেক্ট মনে করেন আমি অবশ্যই ইংরেজি ভাষা শিখব মানে আপনি যেটা জোর দিয়া বলতাছেন আমি অবশ্যই এটা করব অবশ্যই এটা করব অবশ্যই এটা করব অবশ্যই এটা করব এটা হোক মনে করেন আমি অবশ্যই ইংলিশ শিখব তাহলে কি হবে আই মাস্ট লার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ আই মাস্ট লার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ তুমি অবশ্যই বাড়িতে যাবে ইউ মাস্ট গো টু হোম ইউ মাস্ট গো টু হোম তুমি অবশ্যই মনে করো যে মনে করেন যে কলেজে যাবা মানে কলেজে যাব তুমি অবশ্যই কলেজ যাবা তাহলে কি হবে ইউ মাস্ট গো টু কলেজ ইউ মাস্ট গো টু কলেজ আচ্ছা আমি যদি বলি যে আমি অবশ্যই ভিডিও বানাবো আই মাস্ট মেক ভিডিও আচ্ছা আমি যদি বলি যে আমি অবশ্যই ছাদে যাব আই মাস্ট গো টু আমি অবশ্যই ইংরেজি ভাষা শিখাবো আই মাস্ট টিচ ইংলিশ আমি অবশ্যই পরীক্ষা দেবো আই মাস্ট গিভ এক্সাম আই মাস্ট গিভ এক্সাম আচ্ছা আমি যদি বলি অবশ্যই আমি একটা মাইক্রোফোন কিনবো তাহলে আই মাস্ট বা এ মাইক্রোফোন So right now I am using this সো রাইট নাও or হ্যামিং দিস মাইক্রোফোন are using this microphone acha মাইক্রোফোন আচ্ছা তারপর যদি আমি বলি যে আমি অবশ্যই মনে করেন যে আচ্ছা ইউজ করি তারপর বলতেছি আমি অবশ্যই mani সানগ্লাস মানে porbo তাহলে আই মাস্ট ওয়ার সানগ্লাস or আই মাস্ট use সানগ্লাস আচ্ছা আমি যদি বলি যে আমি যদি বলি যে আমি অবশ্যই ব্ল্যাক টি শার্ট পছন্দ করবো আই মাস্ট লাইক ব্ল্যাক টি শার্ট আমি অবশ্যই একটা টি শার্ট কিনবো আই মাস্ট বাই টি শার্ট আমি তো অবশ্যই তোমার সাথে শেয়ার করব। তাহলে কি হবে আই মাস্ট শেয়ার উইথ ইউ আমি যদি বলি আমি তোমাকে অবশ্যই জিজ্ঞেস করব। তাহলে আই মাস্ট আক্স ইউ আই হোপ আপনি এভাবে যদি প্রতিদিন চর্চা করেন যে যে কোনো একটা টপিক্সের উপর সো আপনার সেন্টেন্স মেকিং করতে কোনো সমস্যা হবে না সো হোপ দ্যাট গাইস দিস ভিডিও উইল বি ভ্যারিমাস্ট ফর ইউ ওকে জাস্ট এইভাবে আপনি কয়েকটা সেন্টেন্স আমার কমেন্টে লেখেন যে আপনি আরও কি কি এই জিকরা বলছি এগুলো বাদে যেমন মনে করেন যে আপনি কলেজে অবশ্যই যাবেন অবশ্যই ইউনিভার্সিটিতে যাবেন ইউনিভার্সিটিতে যাবেন অবশ্যই ঢাকা সিটিতে যাবেন অবশ্যই বিদেশ যাবেন মনে করেন আই মাস্ট গো টু ইউএস আমি অবশ্যই ইউএসএ যাব আই মাস্ট গো টু ইউএসএ বাট যদিও আমার কোনো মানে ইন্টেনশন নাই যে বিদেশ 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 যাওয়ার তো যাই হোক এভাবে আপনি কিন্তু অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন সো থ্যাংক ইউ সো মাচ গাইজ ফর ওয়াচিং মাই ভিডিও অ্যান্ড i want to give you another thank you that you're supporting me also i'm getting lots of fan follower from my facebook page also my youtube okay if you don't know that what is my youtube channel name and i hope that today i'm going to share with you my youtube channel name is also my same name that is my same facebook page name mahbub english academy i think that if you search in youtube and you will also get my videos but some video i try to upload in youtube okay hope, for, hope that you will support me and thank you very much এণ্ড মে বি নেক্সট টাইম আই উল মেক চাম বিডিঅ'জ ফাৰ ইউ বট ইাইজামিনি ইজ কামিং এণ্ড ফষ্ট হেভ টু মেক শিয়'ৰ এ গুড় গিভ দ গুড এক দে মিন আই হেভ টু মেক শিয়ৰ এ গুড প্ৰিপেৰ ওকে থেংক ইউ মচ ফাৰাচিং মাই ভিডিঅ' টু আল হাফিজ